যে ভর্তি রয়েছে, খাড়া রয়েছে, ত্রিশূল রয়েছে, এটা গদা রয়েছে।
এগুলো চাদরের আমি নিয়েছি
দাদা কিরম দামগুলো পড়বে এই ঘন্টাগুলো?
ওই পঞ্চাশ টাকা পিস
এক পিস পঞ্চাশ টাকা করে। আর পেতলের এইগুলো
একশো দশ টাকা।
এক পিস একশো দশ টাকা। এটা অ্যান্টি ত্রিশূলের কত দাম পড়ছে? এটা এটা
এই ত্রিশূলটা আপনার পড়ছে ছ হাজার টাকা,
এটা ছ হাজার টাকা পড়ছে তো।
সাত পিস আছে। এইটা একটা আছে দেখুন পাঁচ হাজার টাকা।
দর্শকরা এই একটা ত্রিশূল রয়েছে, এটা পাঁচ হাজার টাকা দাম পড়ছে, দেখতে পাচ্ছ। হ্যালো দর্শক শ্রোতারা, আমি হচ্ছি কালীঘাট মন্দিরের সামনে। আর শ্রাবণ মাস এবছর পড়ে গেছে, আর লাস্ট শ্রাবণ মাসের লাস্ট বাকি রয়েছে। আর আমি রয়েছি আছে যেই বাঁক নেওয়া হয় জানো তো, ওই বাঁকের যে সামগ্রীগুলো লাগবে সেই সামগ্রীগুলো তোমাদের সামনে তুলে ধরবো, দামগুলো জিজ্ঞাসা করবো। চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো দর্শক শ্রোতারা, দেখতে পাচ্ছ এখানে বাঁকের যে সামগ্রীগুলো হয় দেখতে পাচ্ছ দুশো ছত্রিশে বি রয়েছে কালীঘাট রোড, দোকানের নাম দেখতে পাচ্ছ অজি স্টোর রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ বাঁকের যে সামগ্রীগুলো ভর্তি রয়েছে, মানে সোমবার লাস্ট সোমবার যারা বাঘ নিয়ে যাবে বাঘের সামগ্রীগুলো এখানে দেখতে পাচ্ছ সব রয়েছে। বড় বড় হাই কলসি রয়েছে, আর ঘন্টাগুলো রয়েছে যেগুলো বাবার যেগুলো সব থেকে সেরা ঘন্টা যেগুলো দরকার পড়ে সেই ঘন্টাগুলো দেখতে পাচ্ছ। তারপরে যে ভর্তি রয়েছে, খাড়া রয়েছে, ত্রিশূল রয়েছে, এটা গদা রয়েছে।
এগুলো চাদরের আমি নিয়েছি
দাদা কিরম দামগুলো পড়বে এই ঘন্টাগুলো?
ওই পঞ্চাশ টাকা পিস
এক পিস পঞ্চাশ টাকা করে। আর পেতলের এইগুলো
একশো দশ টাকা।
এক পিস একশো দশ টাকা। আর এই খড়া আর ত্রিশূলের যেরকম রেটগুলো পড়বে
আচ্ছা আগে উনি পুজোটা দিয়ে দিক ভাইটু।
হাজার বারোশো পনেরোশো টাকার মধ্যে রেট পড়বে, তাই তো? হ্যালো দর্শক শ্রোতারা, দেখতে পাচ্ছ অজি স্টোর রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ মোবাইল নাম্বারও দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার। কালীঘাটের পাশেই পেয়ে যাবে, বেশি দূর যাওয়ার দরকার নেই, বড় বাজার। আর এখানে সামগ্রীগুলো সব রয়েছে, দামেও মোটামুটি কম রয়েছে, পঞ্চাশ টাকা, একশো, দেড়শো, একশো আশি এরম দাম রয়েছে, খুব কম দামের মধ্যে রয়েছে সমস্ত কিছু। বাবা দেখতে পাচ্ছ ত্রিশূল যেটা রয়েছে, বাঁকে যেটা দেওয়া ব্যবহার করা হয় এই ত্রিশূল, গদাও রয়েছে দেখতে পাচ্ছ। আর কলসিগুলো রয়েছে, কলসিগুলো কলসিগুলো কিরম দাম?
চারশো পাঁচশো হাজার ছশো, এইটা ছশো, তিন, এটা তিন তিন ছয়, মানে তিন লিটার করে জল ধরবে, ছশো।
ছোটো ছোটো কলসিগুলো মোটামুটি ছশো। আর এই বড় তিন তিন, এটা তিন ছশো। আর বড়টা,
বড়টা এখনো উনি বলতে পারবে, আমি এটা দেখি এটার এখন দাম জানি না।
আর এই ঘন্টাগুলো কিরম পড়বে? ঘন্টা
সাতশো টাকা কিলো, কিলো ওজন হিসাবে।
সাতশো টাকা কিলো, তাই তো? দর্শক শ্রোতারা দেখতে পাচ্ছ এই ঘন্টা রয়েছে বড়, এগুলো মানে ওয়েট করা হবে, সাতশো টাকা কিলো রয়েছে। এবার যত কিলো হবে তার উপরে দাম পড়বে। এবারে যে একটা যে ত্রিশূল লাগা হয়েছে, বড় যে ত্রিশূল দেখবে বাঁকের উপরে লাগানো হয় এই ত্রিশূল।
তিরিশ টাকা থেকে আরম্ভ।
এই চাঁদে চাঁদ, চাঁদ হচ্ছে পনেরোশো টাকা।
এগুলো দু পনেরোশো টাকা।
আর ত্রিশূল, ত্রিশূল
এইটা হলো আপনার দেড় হাজার টাকা, পনেরোশো টাকা।
এটা, এটা পনেরোশো টাকা।
এটা পনেরোশো।
আর এটা,
এইটা হলো আপনার তেরোশো টাকা,
এটা দর্শক শ্রোতারা এটা হচ্ছে কত বললেন?
তেরোশো টাকা।
তেরোশো টাকা তো। আর এইগুলো বাবার যেটা এ রয়েছে
এটা সাড়ে চার হাজার টাকা
সাড়ে চার হাজার টাকা তো, দুটো জোড়া সাড়ে চার হাজার টাকা তো,
জোড়া, সাড়ে চার হাজার টাকা পেয়ার। আর এই একটা বড় হয়, বড়টা হচ্ছে পাঁচ হাজার টাকা।
বড়টা পাঁচ হাজার টাকা। আর গদা কিরম হচ্ছে? গদা
ওই বড় বড় গদাগুলো তিন ফুটের গদা দু হাজার টাকা। এটা হচ্ছে আপনার
তিন ফুটের গদা হচ্ছে দেড় হাজার টাকা, দু হাজার টাকা তো।
দু হাজার। এর দিয়ে একটা ছোট হয় দেড় হাজার টাকা, আড়াই ফুটের।
ও
এটা হচ্ছে এক ফুটের, এটা হচ্ছে আটশো টাকা।
এটা হচ্ছে আটশো টাকা তো এক ফুটের।
হ্যাঁ,
আর ত্রিশূল, বড় ত্রিশূল,
এইটা হচ্ছে সাত ফুটের ত্রিশূল, অ্যান্টিক ত্রিশূল আছে। এই আপনি দেখতে পাবেন এটা।
এটা অ্যান্টিক ত্রিশূল রয়েছে তো। এটা অ্যান্টিক ত্রিশূলের কত দাম পড়ছে?
এটা নেবেন দেখতে পাবেন।
এটা, এটা
এই ত্রিশূলটা আপনার পড়ছে ছ হাজার টাকা,
এটা ছ হাজার টাকা পড়ছে তো।
সাত ফুটের আছে। এইটা একটা আছে দেখুন পাঁচ হাজার টাকা।
ওকে তো শ্রোতাটা এই একটা ত্রিশূল রয়েছে, এটা পাঁচ হাজার টাকা দাম পড়ছে, দেখতে পাচ্ছ লম্বাটা।
এইটা আছে, এইটা আছে পাঁচ হাজার টাকা,
এই একটা রয়েছে দেখতে পাচ্ছ, নাগরাজ রয়েছে সঙ্গে, দেখতে পাচ্ছ বাবার ডগডুডি রয়েছে, আর সামনে লম্বা যেটা, এটার দাম বলছে কত?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা না।
ওখানে সাপ আছে।
দর্শক শ্রোতারা বাঁকের সমস্ত সামগ্রী এখানে পেয়ে যাবে, দামগুলো মোটামুটি অ্যাভারেজে রয়েছে, এর মধ্যে তোমরা ডিসকাউন্টও পেয়ে যাবে, দাদা করে দেবে এখান থেকে। আর সাপগুলো দেখতে পাচ্ছ, জিজ্ঞাসা করতে পারলে।
আপনার ভিডিও থেকে আসবে, আপনার ভিডিও থ্রু থেকে আসবে দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
ঠিক আছে। এই সাপগুলো কিরম পড়বে? সাপগুলো
সাপগুলো সাড়ে তিন হাজার টাকা আছে, চার হাজার টাকা আছে, চার হাজার, চার হাজার, চার হাজার।
সাড়ে তিন হাজার, সাত হাজার টাকা তো, চার হাজার। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছ ছ ফুটের সাপ রয়েছে, ওটার দাম রয়েছে সাড়ে তিন হাজার টাকা।
ছ ফুটের, ছ ফুটের সাপ আছে এটা, সাড়ে তিন হাজার। মূর্তি আছে, শিব বাবার জোড়া আছে, এগুলো আড়াই হাজার টাকা জোড়া। ছোটোটা, বড়টা হচ্ছে সাড়ে আড়াই হাজার টাকা।
শিব বাবা রয়েছে, জোড়া হচ্ছে, জোড়া কত? আড়াই হাজার টাকা জোড়া,
এইটা হলো চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা জোড়া।
চার হাজার পাঁচশো টাকা। আর বাবার যেটা রয়েছে
সিঙ্গেল পিস হচ্ছে আপনার কত, ওই আড়াই হাজার টাকা ধরে রাখুন।
আড়াই হাজার টাকা।
হ্যাঁ, ঠিক আছে। এই লিঙ্গগুলো হচ্ছে পাঁচ হাজার টাকা,
লিঙ্গ পাঁচ, বড়টা কত আছে? বড় লিঙ্গ এগুলো সব পাঁচ হাজার টাকারও আছে।
এইগুলো পাঁচ হাজার।
আর ছোটো
ছোটোগুলো হচ্ছে ছশো টাকা আছে।
ছোটো সাতশো পাঁচশো টাকা। দর্শক শ্রোতারা কালীঘাটের সামনে দেখবে মন্দির আছে, মন্দিরে একটু কিছুটা এলেই যেগুলো রয়েছে সমস্ত কিছু সামগ্রীগুলো দেখতে পাচ্ছ, মোটামুটি অ্যাভারেজে কম ডিসকাউন্টের মধ্যে পেয়ে যাবে।
খাড়া আছে,
আর এসব রয়েছে লাস্ট শ্রাবণ মাসে বাকি রয়েছে লাস্ট সোমবার। আর সামগ্রী ঘন্টা যেগুলো রয়েছে, এই ঘন্টাগুলো কীরকম? এগুলো একশো টাকা করে আরম্ভ তো।
খাড়া আছে দুশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা।
খাড়া রয়েছে দুশো, তিনশো, পাঁচশো টাকা খাড়া রয়েছে।
বড়টা নেবেন সব থেকে বড় খাড়াটা হবে ছশো টাকা।
সব থেকে যেটা বড় খাড়া রয়েছে ছশো টাকা তো।
তারপর শুধু এই সাইডে ত্রিশূলও রয়েছে। এই ছোটো ছোটো এই ত্রিশূলগুলো আড়াইশো টাকা।
বলছি বাবা একটু একটু পরে ফোন করছি তোমাকে, ঠিক আছে? অজিত স্টোর। হ্যালো, হ্যাঁ বাবা তোমাকে
আর বাঘগুলো কিরম পড়বে? বাঘের এগুলো লম্বা লম্বা বাঘ তিনশো চারশো দুশো থেকে আরম্ভ রয়েছে, যত হাইট আছে সেই অনুযায়ী দাম পড়বে। দেখতে পাচ্ছ বড় বড় সামগ্রী বাঘ পুরো সাজানো একদম পেয়ে যাবে। দেখতে পাচ্ছ অজিত স্টোর রয়েছে, মোবাইলের নাম্বারও দেওয়া রয়েছে। দুশো ছত্রিশ এসপি কালীঘাট রোডে। এদিকে kalighat Mandir থেকে সিধা চলে আসবে, মোটামুটি রাস্তার বাইরের রাস্তা। তাহলে এই সামগ্রীগুলো পড়ে যাবে, পুরো বাঘটাকে সম্পূর্ণ সাজাতে পারবে, সব কিছু রয়েছে। বড় ছোট কলসি এগুলো তো দামগুলো বললেন, বড় কলসি
সাতশো টাকা কিলো,
সাতশো টাকা কিলো তো।
কিলোর আছে, পিসের আছে, মানিক চাঁদ ঘাগড়া আছে। সাতশো টাকা থেকে কিলো থেকে আরম্ভ হয়।
আর সব থেকে বড় যে গদাটা রয়েছে
পাঁচ হাজার,
এটা পাঁচ হাজার টাকা,
এটা হচ্ছে পাঁচ ফুটের
পাঁচ ফুটের গদা রয়েছে দর্শকরা। এটা রয়েছে সাড়ে চার হাজার বললে তাই সাড়ে চার না সাড়ে পাঁচ, পাঁচ সাড়ে চার, সাড়ে চার সাড়ে পাঁচ।
সাড়ে চার, পাঁচ সব সাইজের আছে, তিন হাজার, দু হাজার, এক হাজার সবই আছে।
গদা হচ্ছে ছশো টাকা থেকে আরম্ভ।
মোটামুটি এই স্টোরে এলে ভাইয়ের সঙ্গে দেখা করে নিতে পারো। এখানে যতগুলো সামগ্রী রয়েছে ডিসকাউন্টের মধ্যে পেয়ে যাবে। লাস্ট সোমবার বাকি রয়েছে, আর বেশি দিন দেরি নেই। তোমরা সম্পূর্ণ বাঘকে সাজাতে পারবে। সমুদ্রে দেখতে পাচ্ছ ঘন্টা ফন্টা রয়েছে, কলসিও রয়েছে, বাঘ রয়েছে, গদা রয়েছে, ত্রিশূলও রয়েছে, যেগুলো বাবার সব থেকে মেন মেন জিনিসগুলো লাগে সম্পূর্ণ বাঘ এই দোকানেই সাজিয়ে দেবে। দেখতে পাচ্ছ অদি স্টোর রয়েছে, এটা সম্পূর্ণ সাজিয়ে দেবে, তোমরা নিয়ে যেতে পারবে এখান থেকে, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবে। ঠিক আছে ভাই, তোমার সঙ্গে কথা বলে ভালো লাগলো।
হ্যালো দর্শক শ্রোতারা, তোমাদের কালীঘাটে দেখলাম বাঘ সম্পূর্ণভাবে সাজাতে যেই জিনিসগুলো লাগবে সামগ্রীগুলো, সেই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে প্লিজ শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা এখানে শেষ করলাম, চলো টাটা।